কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজুলান ফখরু তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের যাই আমি হত্যা করে ফেলতাম দারিদ্র্য এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটি কাজে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা ওমর দি আল্লাহু তার কাছে কোন লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করিনা বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো কাজ অথর্ব স্টুপিড এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়াতা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠিয়েছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা চলেন এবার ব্যাংক টাকা করুন নাকি কারণ তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক নাকি করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবেলো হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব এটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইরের হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় গলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা প্যান্ট কান্নাকাটি করতেছে পোলা পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনি এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবেন না বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দে আপনিও আড্ডা দেন দুপুর আটটা জাহান নাম গেল আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার এবাদত করেন আপনি দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুশ্রেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কে দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কে দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সব হানুয়াতলা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ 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 আদায় পড়ো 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 নাও নাও জাকাত জাকাত আমি তো কিছু জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত কি কারণ আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আর বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত মালিক হতে হলে কি লাগবে

পালন করতে পারবি কে পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি অ্যাসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওইখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তো এই জান্নাত বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেসতে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করত যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে ম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতি গাং গাং মানে কি গাং মানি নদী আর সাতিও মানে আরবী শব্দটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের সাথে তার কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ তো দেখি ফেরেস এরকম লোক তো আর কোথাও দেখি এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ কয়জন এসছে তো তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসা ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাই মানে বলে আপনার সন্তান বলবেন ওই লোকটার মতো দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে এই মুসলমানরা তো এই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দিকে আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তোর ওয়াইফের পাঠিয়ে যায় ওতে দেখা তো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ দেখলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো তো আপনারা কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুরু করি এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি যান নিয়েও নেবেন না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করছেন তাও আপনি জানেন না

একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম নাম জানি ইমাম ইমাম নাম এদের প্রত্যেকের নাম জানি এটা কিন্তু ব্যবসায়ী ছিল দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফা তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়াশাদী নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সবকিছু করবেন আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা অমরাজি আল্লাহ তালা এত পাওয়ারফুল অর্ধ আধা পৃথিবী শাসন করেন। তারপর রাতের বেলা কি? নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় কাঁদেন আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ নাকি ক্ষমা করবে না? এবং বলেন আল্লাহ তোরাত নদীতে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা। এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরের জন্য না খেয়ে না থাকে। কোনো কুকুরের খাবারের জন্য এরকম না হয় তাকে প্রোভাইড করানো হলো তা অবশ্য প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সেখানে রাস্তা যেন মুসলিম হয় আপনাকে এরকম মানুষে পরিণত হবে যুদ্ধ করবেন কি দিয়ে আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবারে ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর অস্তি কিছু দেন না মানে মইরা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানিয়ে দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম জন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক লাগে তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হলে আখের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো লোকেরা ভালো কারণ আছে তখন আপনি আমেরিকা থাকবেন না না অথবা দিল্লিতে বলবেন যে থাকি ওইটা আমার বাড়ি চলে আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারফেক্টের সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ওয়াইদুল আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা বল তৈরি করুন এখন ঘোড়ার আস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিস্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে হিউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাজুলকে বলছেন মোদি না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা এগারিয়া নিয়ে কোনো ওইখানে কেবল এগ্রিকালচারাল প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করেন 1500 বছর আগে আল্লাহ রাসূলকে বলেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা 1500 বছর আগে করে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় 1200 বছর একটচ্ছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শোনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই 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 ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর মুসলমানরা বলেন বলেন তো কি কি বছর বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে অধীনে মোগলদের এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগির বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপ এবং ওরা ওদের নারীদেরকে এই থাকে এখানকার হিন্দুদের মতো ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করত। স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘর গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনার ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখিয়েছে বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে বলা হয় ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানে ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানের আবিষ্কার নিউটন এটা তো মুসলমানদের সূত্রের সাড়ে চারশো বছর আগে যাব এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনটা সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমরা এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তানটাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তানটাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত

আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ